বিড়াল মাছের কাঁটা খাইতে খাইতে সেও এখন অভুক্তি হয়ে গেছে। এখন আর সে মাছের কাঁটা আর খায় না, কারণ প্রতিদিন কাঁটা খাইতে খাইতে তার কাছে আর বিরক্তিকর। নিম্ন আয়ের মানুষগুলো তাদের জীবন জীবিকার তাগিদে, তাদের জীবন আয় রোজগারের সীমিত হওয়ার কারণে এতটাই দুর্বিষহভাবে জীবনযাপন করতেছেন, স্বচক্ষে কেউ না দেখলে সেটার আন্দাজ করতে পারবেন না। এতদিন পাঙ্গাস মাছ 100 টাকা কেজি ছিল, সেই পাঙ্গাস মাছ 180 থেকে 200 টাকা কেজি। অনেকেই পাঙ্গাস মাছ আর কেউ খাইতো না। এখন ঢাকা শহরে নিম্ন আয়ের মানুষগুলো, যেই মানুষগুলো দৈনিক 350-400 টাকা রুজি রোজগার করে, 1 কেজি পাঙ্গাস কেনা তার জন্য একটা স্বপ্নে দেখার মতো। ঢাকা শহরে অসংখ্য হোটেল রেস্টুরেন্টে পাঙ্গাস মাছের মাংসগুলো নিয়ে যেটা কাঁটাগুলো এতদিন ফেলে দিত, সেই কাঁটাগুলো অসংখ্য মানুষ সংগ্রহ করে ঢাকার বাজারে, ফুটপাতে, কাঁচা বাজারে, সবজি বাজারে সেই পাঙ্গাসের কাঁটাগুলো বিক্রি করত। তাদের কাছে 1 কেজি পাঙ্গাস মাছ কেনার সামর্থ্য নাই, ওই সমস্ত গরিব মানুষগুলো 20 টাকা 30 টাকা দিয়ে একটা পাঙ্গাস মাছের একটা কাঁটা মাথা সহ লেজ সহ কিনে নিয়ে বাড়িতে নিয়ে সবজি দিয়ে কোনো তরো তরকারি দিয়ে মুড়ি ঘন্ট করে পরিবারের খাদ্যের তালিকা একটা প্রয়োজন মেটাতো। 1 কেজি মুসুরের ডাউল যখন 55-60 টাকা ছিল, সেই মুসুরের ডাউল 110 থেকে 120 টাকা। 1 কেজি আলু যখন 15 থেকে 17 টাকা ছিল, সেই আলু যখন 55-60 টাকা কেজি। 1 কেজি চাউল যখন 30-35 টাকা ছিল, সেই চাউল এখন ভালো মানের চাউল 55 থেকে 60 টাকা কেজি। একজন গরিব মানুষ সারাদিনে তার আয় রোজগার মাত্র 380-450 টাকা। পাঁচজন পরিবারের সদস্য নিয়ে তার এই জামানায় চলাফেরা একটা খুবই দুর্দশার পরিস্থিতি। সেই নিম্ন আয়ের মানুষগুলো সারাদিন কর্মব্যস্ততা সেরে ঢাকার বাজার থেকে এক পিস দুই পিস পাঙ্গাসের মাথাসহ কাঁটাসহ কিনে নিয়ে তার পরিবার পরিজন নিয়ে খাওয়াইতো। এখানে পা চাটার কোনো সুযোগ নেই। রিয়াল বাস্তব ঘটনা সেটা বর্ণনা করতেছি। অনেকে সংবাদটা হয়তো দেখেছেন। দেশের অসংখ্য মানুষ দুর্নীতিবাজ, চাকরির বয়স হয়তো 1 বছর, 1.5 বছর, 2 বছর হয় নাই, লক্ষ লক্ষ টাকার জায়গা জমি ফ্ল্যাট কিনে নিয়ে ভুরি ভোজ দেখাইতেছে। ওই সমস্ত মানুষগুলোর চোখে কি কখনো এই সংবাদগুলো পড়ে না যে একজন মানুষ 10,000 মানুষের রেজেক মেরে খাইতেছে, একজন মানুষ অসংখ্য গরিবের রেজেকে পেটে লাথি মারতেছে? যেখানে একটা পাঙ্গাস মাছ 100 টাকা 120 টাকা কেজির কথা ছিল, সেই পাঙ্গাস মাছ 200 টাকা কেজি। ঢাকা শহরে অসংখ্য গরিব মানুষ যাদের জীবনযাত্রার মান একেবারেই নিম্ন স্তরে, বাধ্য হয়ে সেই পাঙ্গাসের কাঁটাগুলো এখন তারা কিনে কিনে খাইতেছে।